আসসালামু আলাইকুম। ডালের বড়া বা পেঁয়াজু আমরা সাধারণত রমজান মাসেই বানিয়ে থাকি, আর এই রমজান মাস ছাড়াও যে কোনো সময়ে কিংবা স্ন্যাক্স হিসাবে আপনি বানাতে পারেন ডালের বড়া বা পেঁয়াজু। আর সেই ডালের বড়া বা পেঁয়াজু কীভাবে মচমচে করে বানানো যায় সেই রেসিপিটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি কিছুটা পরিমাণ ডাল ধুয়ে বেটে রেখেছিলাম। এবার একটি পাত্রে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ডাল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া পাতা, এক স্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন শুকনো চালের গুঁড়ো, ওয়ান স্পুন হলুদের গুঁড়ো। এবারে আমি এগুলোকে মেখে নিচ্ছি। আমার মাখানো শেষ। এবারে আমি চুলো জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটি প্যান, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার তেল। এবারে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি একে একে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি ছোট ছোট করে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে বড় করেও দিতে পারেন। আমি ছোট পছন্দ করি, সেজন্য আমি একটু ছোট ছোট করেই দিচ্ছি। বড়াগুলোকে উল্টে পাল্টে দেব। চুলার আঁচ কিন্তু এখন হাই হিটে থাকবে। একে একে সব বড়া আমি উলট পালট করে দিচ্ছি। বাদামি রং না আসা পর্যন্ত আমি এগুলোকে ভাজবো। এবার একটি প্লেটে কিচেন টাওয়েল দিয়ে আমি তেল থেকে বড়াগুলো তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। সব বড়া তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে দিয়ে দেব। একে একে দিয়ে দিচ্ছি। এগুলোতে যখন কালার চলে আসবে বাকি বড়াগুলো আমি প্লেটে তুলে নেব। এবারে আমি সার্ভিং ডিশে বড়াগুলো তুলে নিচ্ছি।
কিছুটা পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দেব। হয়ে এলো আমার একদম সহজ রেসিপিতে কুরকুরে মচমচে ডালের বড়া বা পেঁয়াজু।